আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুব সুন্দর একটি বেবি ফ্রকে হাতের কাজ করে নিচ্ছি। আর এই হাতের কাজ করার জন্য আমি বিভিন্ন কালারের কটন লাচ্ছি সুতা নিয়ে নিয়েছি। এই কটন লাচ্ছি সুতা বা এই সুন্দরী সুতা আপনারা সুই সুতার দোকানে খুব ইজিভাবে কিনতে পাবেন। আমি এখানে ক্রস স্টিচ দিয়ে পুরো কাজটি করে নিচ্ছি। ক্রস স্টিচ দিয়ে পুরো কাজ করলে অনেক তাড়াতাড়ি কাজটি আগায়। আপনারা যদি এই কাজটি শিখে নেন, এই সেলাইটি শিখে নেন, তাহলে অনেক রকমের কাজ করতে পারবেন এই ক্রস ক্রস স্টিচ দিয়ে। আমি এখানে জলপাই কালারের সুতা নিয়ে নিয়েছি, মানে সিদ্ধ জলপাই যে কালারটি রয়েছে সেই সুতাটা নিয়ে নিয়েছি, যেটা ক্যামেরাতে একটু ফেড আসতেছে। আমি এখানে পাতা করে নিচ্ছি ক্রস স্টিচ একটু ঘন ঘন করে। আপনারাও কিন্তু এরকম বেবি ফ্রকে বা যে কোনো কামিজের মধ্যে বা ওড়নার মধ্যে এই কাজটি করে নিতে পারেন। আমি গত পর্বে বেবি ড্রেসের কিছু ডিজাইন দেখিয়ে দিয়েছিলাম। সেই ড্রেসগুলো আপনারা যদি চান আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমার যে ফেসবুক পেজ রয়েছে মুনিস ফ্যাশন, সেই পেজে যে ইনবক্সে অর্ডার করে নিতে পারেন। সেখানে স্টিল পিকচারগুলো দেওয়া রয়েছে। আপনারা স্টিল পিকচারগুলো দেখে ড্রেসটি কেমন সেটা দেখতে কেমন লাগবে আপনার বেবিকে পরলে আপনারা বুঝতে পারবেন। সেই জন্য স্টিল পিকচারগুলো দেখে তারপর কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর পেজটি যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্য ফলো দিয়ে রাখতে পারেন। আর এছাড়াও যদি আপনারা এখানে অর্ডার করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। যে কোনো সাইজের ড্রেস আপনারা বানিয়ে নিতে পারেন যে কোনো ডিজাইন দিয়ে, মানে এই ডিজাইন আমি যে করেছি সেই ডিজাইন যদি আপনারা চান পাঁচ ছয় বছরের বাচ্চার জন্য বা আট বছরের বাচ্চার জন্য বা দুই বছরের বাচ্চার জন্য, যে কোনো বয়সের বাচ্চার জন্য আপনারা কাস্টমাইজ করে কিন্তু ড্রেসগুলো বানিয়ে নিতে পারেন আমার কাছ থেকে। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারির ভিডিও রয়েছে, অ্যাপ্লিকের ভিডিও রয়েছে, নকশি কাঁথার ডিজাইন ড্রয়িং করা ভিডিও রয়েছে, এছাড়া ডিজাইন ড্রয়িংয়ের ভিডিও রয়েছে। আপনাদের যে ভিডিওগুলো দেখতে ভালো লাগবে সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। প্লেলিস্ট রয়েছে বিভিন্ন কাজে, যেমন অ্যাপ্লিকের ভিডিওর একটি প্লেলিস্ট রয়েছে অথবা এমব্রয়ডারির ভিডিওর একটি প্লেলিস্ট রয়েছে। সেখানে যেয়ে পূর্বের ভিডিওগুলো দেখে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করে নিতে পারেন। তাই সকলকে আমার পূর্বের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখানে ফুলটি করছি ক্রস স্টিচ দিয়ে, বাসন্তী কালারের সুতো দিয়ে, আর একটু ঘন ঘন করে আমি কিন্তু ক্রস স্টিচটি করে নিচ্ছি। এখানে সাদা সুতা দিয়ে খুব ছোট একটি ফুল করে নিব।
খুব ইজি সেলাই দিয়ে আমি কিন্তু কাজগুলো করি এবং একটু সিম্পলের মধ্যেই কিন্তু ড্রেসগুলো রাখার চেষ্টা করি, কারণ বাচ্চাদের ড্রেসে অতিরিক্ত কাজ করলে আমার কাছে মনে হয় বাচ্চাদের অস্বস্তি হতে পারে বা ভালো নাও লাগতে পারে। তাই আমার কাছে একটু সিম্পল ডিজাইনগুলোই বাচ্চাদের ড্রেসে করতে ভালো লাগে। আরেকটা কথা বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। এই হলো পুরো ড্রেসটি। এই ড্রেসের কাজটি করে আমি কিন্তু ড্রেসটি তৈরি করে নিয়েছি। খুব সুন্দর একটি পরিহাতা দিয়ে কুচি দিয়ে আমি কিন্তু ড্রেসটি তৈরি করেছি এবং ভয়েল কাপড়ের উপর তৈরি করেছি, যাতে বাচ্চাদের পরতে মানে এই গরমে আরাম হয়, কারণ ভয়েল কাপড়টি বাচ্চাদের জন্য আমার মনে হয় এই গরমে খুব আরামদায়ক। আর নিচে খুব ছোট ছোট করে ছিটা ছিটা ফুল করে নিয়েছি বিভিন্ন কালারের সুতো দিয়ে। আশা করি এই ড্রেসটি আপনাদের ভালো লাগবে, এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যদি পছন্দ হয়ে থাকে, তাহলে প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।